ফরিদপুর জেলার মধুখালী উপজেলার নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। তিনি একজন মানবিক মানুষ হিসেবে পরিচিতি লাভ করেছেন ইতিমধ্যেই। তিনি বিভিন্ন সময় হতদরিদ্র অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে মানবিকতার পরিচয় দিয়েছেন বহুবার। তিনি মধুখালী উপজেলায় যোগদানের আগে পূর্বে ঢাকা জেলা প্রশাসক কার্যালয়ে কর্মরত ছিলেন। গত বছর 17ই সেপ্টেম্বর মধুখালী উপজেলার নির্বাহী অফিসার হিসাবে যোগদান করেন। তিনি বাংলাদেশের 35তম বিসিএস ক্যাডারে কর্মজীবন শুরু করেন। মামনুন আহমেদ অনিক নোয়াখালী জেলা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছুটির দিনে উপজেলায় বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হন। উপজেলা নির্বাহী অফিসারের পাশাপাশি বর্তমানে পৌর প্রশাসক ও উপজেলা পরিষদের প্রশাসকের দায়িত্ব পালন করছেন তিনি। গত 5ই অক্টোবর শুক্রবার যখন আবহাওয়া অনুকূলে না, প্রচণ্ড বৃষ্টি, তখনও জনগণের কথা চিন্তা করে তিনি অতিথি হয়ে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে উপজেলার মাকরাইল মাঠে যান ফুটবল খেলা উদ্বোধন করতে। তখনও বৃষ্টি থামেনি, তাকে দেখে হাজার হাজার জনগণ উৎসাহিত, কেউ মাঠ ছাড়েনি। সার্বক্ষণিক সেবামূলক কাজ করে মানবিক ইউএনও হিসেবে উপজেলাবাসীর নিকট পরিচিতি লাভ করতে সক্ষম হন। নির্বাহী অফিসারের কার্যালয়ে প্রবেশ করতে লাগে না কোনো অনুমতি। ইচ্ছা করলে যে কেউ তার অফিসে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারেন। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে বাজার মনিটরিং কার্যক্রম অব্যাহত রয়েছে। উপজেলায় অবৈধভাবে বালু মজুদ রাখা, অবৈধভাবে বালু উত্তোলন, ইভটিজিং, মাদক, খাবার হোটেল, নিষিদ্ধ কারেন্ট জাল, নিষিদ্ধ চায়না দুয়ার, রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল, লোকাল ট্রাক চলাচল, অবৈধ ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন। অবৈধ বালু ব্যবসা বন্ধ করার জন্য তার রয়েছে বিশেষ নজরদারি। রাস্তাঘাট নির্মাণ, সরকার কর্তৃক বরাদ্দ সকল উপহার ভূমিসহ ঘর হস্তান্তরে রয়েছে তার বিশেষ সুনাম। এছাড়াও তার নাম্বারে 24 ঘন্টা ফোন দিতে পারেন সাধারণ জনগণ। Chandona24।